হ্যালো ফ্রেন্ডস, তোমরা অনেকেই আমার কাছে কমেন্ট করছো যে আপু কোনো সাইড এফেক্ট ছাড়া ভালো একটা নাইট ক্রিমের ভিডিও বানানোর জন্য। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি Esra গোল্ড হোয়াইটেনিং ক্রিমের ব্যাপারে কিছু তথ্য। তো যেই ক্রিমটা রাতারাতি মার্কেটে ভাইরাল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা সাধারণত তোমাদের হোয়াইটেনিংয়ের কাজ করবে। হোয়াইটেনিং বলতে যারা কোনো সাইড এফেক্ট ছাড়া ন্যাচারালভাবে ফর্সা হইতে চাও তাদের জন্য এটা অনেক ভালো কাজ করবে। এই দেখো, আমি তোমাদের খুলে দেখাচ্ছি, খুলে দেখালে তোমরা বুঝতে পারবা। দেখো এটা কত সুন্দরভাবে কাভার করা হয়েছে। ওয়াও, আমি তো প্রেমে পড়ে গেছি এই ক্রিমটার। এই দেখো, এখানে এরকম একটা কাগজ দেওয়া থাকবে, মানে এখানে তোমাদের সব কিছু লেখা আছে কিভাবে তোমরা ব্যবহার করবা না করবা। তোমরা প্লিজ একটু স্টপ কইরা পড়ে নিও, আমি এখন পড়া শোনাইলাম না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। এখানে সমস্ত নিয়মাবলী দেওয়া আছে, তোমরা এই নিয়ম অনুসারে এটা ব্যবহার করতে পারবা। এই দেখো, ওয়াও। আসলে আমি যে কোনো ক্রিম আগে নিজে ইউজ করি, তারপরে সেটা নিয়ে ভিডিও বানাই, তারপর তোমাদের সাজেস্ট করি। যদি ভালো না হয় আমি সেইটার কোনো ভিডিও বানাই না, আমি নিজে আগে ব্যবহার করে যে রেজাল্ট পাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি অন্যদের কথা অনুযায়ী কোনো কিছু শেয়ার করতে চাই না, আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি তোমাদের শেয়ার করি। তো এই দেখো, এটার প্রাইস দেওয়া আছে চারশো পঁচাশি টাকা। তো এটা তোমাদের কাছ থেকে নিবে তিনশো টাকা, কিংবা তার চাইতে তোমরা যদি কমাই নিতে পারো দুইশো আড়াইশো আড়াইশো টাকা তিনশো টাকা এরকম দাম নিবে, সেটা তোমাদের উপর। আর অবশ্যই নকল হতে সাবধান। এই ক্রিমটা যেহেতু রাতারাতি ভাইরাল, এই জন্য এটার নকল অনেক বাইর হয়ে গেছে। এই জন্য তোমরা সাবধানতা অবলম্বন করে কিউআর কোড স্ক্যান করে আসল পণ্যটি কেনার চেষ্টা করবা। এছাড়াও এটা ব্যবহার করলে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবা, যেটাই পাবা ন্যাচারাল। তো এইটুকুই ছিল, ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।